বিরতির পর স্বাগত। আরকেএস ভাদৌড়িয়া ভারতীয় প্রাক্তন বায়ুসেনা প্রধান, রাফেলের চুক্তির অন্যতম কাণ্ডারি, এবার তিনি যোগদান করলেন বিজেপিতে। লোকসভা ভোটের মুখে রবিবার বিজেপি দপ্তরে গিয়ে গেরুয়া শিবিরে নাম লেখান ভাদৌড়িয়া। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বড় ভূমিকা ছিল রাফেলের চুক্তিতে ওনার, এবার তিনি বিজেপিতে যোগদান করলেন, কি বলবেন?
রাফেল চুক্তিতে মূলত এই বায়ুসেনা প্রধানেরই বড় একটা ভূমিকা ছিল। মূলত তিনি এবার বিজেপিতে যোগদান করলেন। আজ কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের হাত ধরে তিনি বিজেপিতে যোগদান করলেন। এর আগেও আমরা দেখেছি যে সেনাবাহিনীর একাধিক প্রধান, সে ভিকে সিং হোক, একাধিক প্রধানরা কিন্তু তারা তাদের ডিউটি শেষ করার পর, অর্থাৎ অবসর নেওয়ার পরেই কিন্তু তারা বিজেপিতে যোগদান করেছেন। প্রত্যেকবারই কিন্তু বিজেপি এটা নির্বাচনের আগে একটা বড় চমক দেয়। ভিকে সিং থেকে আরম্ভ করে অনেক সেনাপ্রধান তাই কিন্তু একে একে বিজেপিতে যোগদান করেছিলেন। এখন অনেকে কেন্দ্রীয় মন্ত্রী, কেউ বিজেপির এমপি হয়েছেন। এবারও দেখা গেল যখন পঞ্চম দফার প্রার্থী তালিকা আজকে প্রকাশ হতে পারে বলে শোনা যাচ্ছে, ঠিক তারই আগে আবারও কিন্তু বায়ুসেনা প্রধান তিনি কিন্তু সরাসরি বিজেপিতে যোগদান করলেন। এবং তারপরে জল্পনা শুরু হচ্ছে যে উত্তরাখণ্ডের একটি আসন থেকে তিনি প্রার্থী হতে পারেন এবং এও শোনা যাচ্ছে যে উত্তরপ্রদেশের একটি আসন থেকেও তারা প্রার্থী করতে পারে বিজেপি, এমনটাই শোনা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত বিজেপির নেতারা এই বিষয়ে কনফার্ম করে কিছু বলেনি কোন আসন থেকে প্রার্থী হচ্ছে। তবে মোটামুটি তার প্রার্থী হওয়া যে নিশ্চিত সেটা কিন্তু এক প্রকার অনুরাগ ঠাকুরের কথাতেই বোঝা গেছে। রাজনৈতিক মহল মনে করছে যে এই যে দেশভক্তি, দেশাত্মবোধ বা জাতীয়তা বোধের নামে বিজেপির যে প্রচার, সেই প্রচারকে আরো একবার এবছর ভোটেও যাতে সুকৌশলে কাজে লাগানো যায় তার জন্যই এই বায়ুসেনার প্রধানকে বিজেপি আরো একবার যোগদান করালো বলে রাজনৈতিক মহলের মত। অঙ্কিতা,
একদমই, কি মনে হয় ওনাকে কি প্রার্থী করতে পারে বিজেপি?
দেখো, প্রার্থী তো করতে পারে বলেই শোনা যাচ্ছে। তবে এত বড় রাজনৈতিক, এত বড় একজন ব্যক্তি তাকে নিয়ে এসছে যিনি বায়ুসেনার ভারতের প্রধান ছিলেন, তার আমলেই রাফাল চুক্তি ডিল হয়েছে এবং রাফাল যে ভারতে আসা দরকার সেটা কার্যত তৎকালীন কংগ্রেস সরকার, কংগ্রেস নেতৃত্বাধীন যে সরকার, তাকে বোঝাতে তিনি সক্ষম হয়েছিলেন। এবং এই যে ডিলটা, রাফেল ডিল, এটা কিন্তু ভারতবর্ষের আকাশ সীমাকে সম্পূর্ণ বদলে দিয়েছে এবং চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করতে একযোগে রাফালের যে বিকল্প নেই সেটা কার্যত এসে মনমোহন সিংকে বোঝাতে তিনি সক্ষম হয়েছিলেন। এবং রাফেল যখন চলে এসছে এবং রাফেলকে নিয়েও কিন্তু যখন মোদির আমলে প্রথম রাফেল ঢোকে তখন রাফেলকে নিয়ে কিন্তু একটা দেশাত্মবোধ তৈরি করতে বিজেপি সক্ষম হয়েছিলেন। এবার তাকে প্রার্থী করলো, মনে করা হচ্ছে, আমি তোমাকে আগেই বললাম, উত্তরাখণ্ডের একটি আসন থেকে বা উত্তরপ্রদেশের একটি আসন থেকে তাকে প্রার্থী করা হতে পারে।
একদমই, ধন্যবাদ মনিরুল।
পঞ্চম দফায় প্রার্থী তালিকায় কি নাম থাকবে এই প্রাক্তন বায়ুসেনার, এমনটাই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আরকেএস ভাদৌরিয়া হলেন ভারতীয় প্রথম বায়ুসেনার আধিকারিক যিনি রাফেল বায়ুসেনা নিয়ে চিন্তা ভাবনা করেছিলেন। ফ্রান্স থেকে এই বিমানগুলি কেনার চুক্তি রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি এবার বিজেপিতে যোগদান করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।